একটা সাইজটাকে বাড়িয়ে দিলাম, ছিঁড়ে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। Like social media post minimal design, একেবারে সহজ করে আমি আপনাদের সাথে একটা ডিজাইন শেয়ার করতে চাচ্ছি, লাইক head phone দিয়ে। ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন যাতে নতুন বন্ধুরা বা অন্যরা শিখতে পারে। শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্লু কালার দিয়ে দিলাম। ব্লু কালারটাকে দিয়ে দেওয়ার পর এখানে ডাবল ক্লিক করব। করার পরে জাস্ট এখান থেকে যে আমার যে গ্রেডিয়েন্ট ফিল্ডটা শো করলো এখানে মাইনাস দিয়ে দেবো। জাস্ট ওকে দিয়ে ক্লিক করলাম, ভিউতে আসবো, নিউ গাইডলাইন লেআউট, লেআউটটা আপনারা দিয়ে দিবেন। এটার ভিতরে আপনাদের যত ডিজাইন আছে, মার্জিন সব কিছু আপনার ভিতরে থাকবে। ওটাকে এটা আমার পিএনজি আছে, but not only perfectly P N G, এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড থেকে ছাড়িয়ে নিব। সিলেক্টে আসলাম, সাবজেক্টে একটা ক্লিক করব। জাস্ট এখানে একটু আনসিলেক্টেড আছে, কুইক সিলেকশন টুলটাকে নিব, শিফট বাটন চেপে ধরবো, লাইক এভাবে সিলেক্ট করব। শিফট এফ সিক্স দিয়ে দেবো, একটু ফেদার দিয়ে দিলাম, দুটো কন্ট্রোল ধরে যে বাটন প্রেস করলাম, সম্পূর্ণ আলাদা হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক এটাকে অল্টার বাটন চেপে ধরে এখানে এনে ছেড়ে দিব। এই জিনিসগুলোকে আপনারা পেন টুল দিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে ছাড়িয়ে নেবেন, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটা স্মুথ হবে। পেন টুলের ব্যবহার না জানলে আমার পেন টুল নিয়ে ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। জাস্ট এভাবে দিয়ে দিলাম। এখান থেকে জাস্ট এখানে আসবো, এখানে থ্রি ডটে ক্লিক করার পরে জাস্ট আমি এখানে কার্ভে আসবো, এটাকে একটু মিডল করে দিব, পারফেক্টলি মিডল করে দিলাম। ওকে, জাস্ট এখানে আমি ডাবল ক্লিক করলাম, করার পর আমি মিডলটাকে একটু ফিক্সড করে দিব। এখানে আসবো, এখানে লিনারের এখানে জাস্ট আমি রিডায়ালটাকে দিয়ে দিলাম। দেখেন রিডায়ালটাকে দিয়ে দেওয়ার পর রিভার্সে একটা ক্লিক করলাম। রিভার্সে ক্লিক করার পর আমার মাঝখানে আমার জাস্ট পারফেক্টলি আমার এই কালারটা চলে আসলো, লাইক আমার হেডফোনের কালারটা চলে আসলো। এটা আমি ব্রাশ টুল দিয়ে করতে পারতাম, জাস্ট আমি এখান থেকে রিভার্সে একটা ক্লিক করে দিলাম, ওকেতে ক্লিক করলাম। জাস্ট এটা নিচে আমি একটু শ্যাডো দিয়ে দেবো, একেবারে সিম্পল করে দেখাচ্ছি, সহজ করে। কন্ট্রোল ধরে প্লাস এখানে ক্লিক করলাম, ব্রাশ টুলটাকে নিব। ব্রাশ টুলটাকে নেওয়ার পর এইখানে জাস্ট একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ফরগ্রাউন্ড কালার ব্ল্যাক হলো। ফরগ্রাউন্ড কালারটা অবশ্যই ব্ল্যাক দিয়ে দেবেন আপনারা। জাস্ট এভাবে আমি একটু চাপিয়ে দেবো ব্রাশটাকে, অপোজিট ফ্লোটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবেন। এভাবে একটা ক্লিক করলাম, লাইক this. প্রিয় বন্ধুরা, একেবারে সিম্পল। একটু মুভ করে দেবো এটাকে এভাবে, জাস্ট এখানে একটা ক্লিক করলাম, এক্সিলেন্ট, ভেরি এক্সিলেন্ট। একটু অপোসিটিটাকে কমিয়ে দিব, লাইক এখানে আমি দিয়ে দেবো, এটাকে দিয়ে দেবো head phone. জাস্ট এটাকে দুইটাকে সিলেক্ট করে আমি জাস্ট কিবোর্ডটা কন্ট্রোল ই দিয়ে লেয়ার মার্কস করে দিলাম। এটাকে দিয়ে দিতে পারি আমি বিজি ব্যাকগ্রাউন্ড। জাস্ট এখন আপনারা টেক্সটগুলোকে দিয়ে দেবেন, উপরের প্রয়োজন অনুযায়ী আপনারা টেক্সটগুলোকে দিয়ে দেবেন। টি টুলটাকে নিয়ে জাস্ট এই পাশে লোগোটা দিয়ে দিবেন, ডানা বামে যে পাশে আপনাদের বেটার মনে হবে জাস্ট এই পাশে লোগোটা দিয়ে দিবেন, এভাবে আপনারা দিয়ে দিবেন। করে আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার দেখলে বা কিছু শিখে দেখলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। জাস্ট এখানে দিয়ে দেবো call for us, call for us একটা নাম্বার দিয়ে দেবেন, দেন এখানে ওয়েবসাইটটাকে দিয়ে দেবেন। অল্টার বাটন চেপে ধরে এটাকে আবার কপি করলাম, লাইক ওয়েবসাইটে দিয়ে এখানে একটা বাটন দিয়ে দিতে পারেন আপনারা। রেক্টেঙ্গুলার শেপ হিট করলাম, থার্টি দিয়ে দিলাম, থার্টি দিয়ে জাস্ট এন্টার বাটন হিট করলাম। জাস্ট উপরে একটা লেখা দিয়ে দেন, এখানে জাস্ট দিয়ে দেন বাই now, by নাওটাকে দিয়ে দেন। জাস্ট এখান থেকে আবার এখানে এসে একটু স্টকটাকে দিয়ে দেবো, I think better দেখাবে। জাস্ট এখানে একটা ক্লিক করলাম, স্টকটাকে একটু দিয়ে দিলাম, এই যে স্টকটা আছে স্টকটার সাইজটাকে বাড়িয়ে দিলাম, ছিঁড়ে দিয়ে দিলাম। থাম্বলাইনে আমি হয়তো জাস্ট আইকনগুলো দিয়ে সাজিয়ে সুন্দর করে দিয়ে দিব। ওকে বন্ধুরা, এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।